Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেব শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমৎ রাধারমণ দাস বৈরাগ্য বাবাজি মহারাজ ইতি নামিনে। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমৎ গৌরচন্দ্র দাস ইতি নামিনে। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপস্বরূপকো ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্তশক্তিকম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয়তাং সুরতৌ পঙ্গুর্মমন্নমতর্গতিম অশ্রবসপদাম্বুজ রাধা মদন মোহনৌ দিব্যবৃন্দারণ্যকল্পদ্রুমাধঃ শ্রীমদ্রত্নাকর সিংহাসনস্থৌ শ্রী শ্রী রাধা শ্রীগোবিন্দ দেবৌ বৃষালিভি সেব্যমানৌ স্মরামি। শ্রীমান রাসরসরম্যবংশীবর্তটস্থিত গড়সংসনর্বেণ গোপীনাথ শ্রীরস্তু ন। বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী ভক্তবৃন্দ, এখন পাঠ করতে যাচ্ছি শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ গ্রন্থের চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের ষোলো নম্বর ষোলো নম্বর শ্লোক। কিং কর্ম কিম কর্মেতি কবয়ো অপাত্র মোহিতা তত্তে কর্ম প্রবক্ষ্যামি যজ্ঞাত্বা মোক্ষসে অশুভাৎ। কাকে কর্ম ও কাকে অকর্ম বলে তা স্থির করতে বিবেকী ব্যক্তিরাও মোহিত হন। সুধী ভক্তবৃন্দ, আমি যে গ্রন্থগুলো পাঠ করছি সব ইস্কনের প্রকাশিত এবং অনুবাদ এবং তাৎপর্য লিখেছেন অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। কাকে কর্ম ও কাকে অকর্ম বলে তা স্থির করতে বিবেকী ব্যক্তিরাও মোহিত হন। আমি সেই বিষয়ে তোমাকে উপদেশ দিচ্ছি, তুমি তা অবগত হয়ে সমস্ত অশুভ অবস্থা থেকে মুক্ত হবে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন।
তাৎপর্য, শ্রীকৃষ্ণ ভক্ত মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে ভগবানের সেবা করা সকলেরই কর্তব্য। শ্রীকৃষ্ণ ভক্ত মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে ভগবানের সেবা করা সকলেরই কর্তব্য। পূর্ববর্তী পূর্ববর্তী শ্লোকে ভগবান যে উপদেশ দিয়েছেন, পরবর্তী শ্লোকে তিনি তার ব্যাখ্যা করে বলেছেন কেন স্বাধীনভাবে ভগবানের সেবা করা উচিত নয়। এই অধ্যায়ের প্রথমেই বর্ণনা করা হয়েছে, পরম্পরার ধারায় ভগবত তত্ত্বজ্ঞান লাভ করেছেন এমন কোন মহাপুরুষকে গুরুরূপে বরণ করতে হয়। ভগবান নিজেই ভগবত তত্ত্বজ্ঞান সর্বপ্রথমে সূর্যদেব বিবস্বানকে দান করেন। সেই তত্ত্বজ্ঞান বিবস্বান তার পুত্র মনুকে দান করেন, মনু তা তার পুত্র ইক্ষ্বাকুকে দান করেন। এভাবে সৃষ্টির আদি থেকে এই তত্ত্বজ্ঞান প্রবাহিত হয়ে আসছে। তাই গুরু শিষ্য পরম্পরায় পূর্বতন যে সমস্ত মহৎ আচার্যেরা রয়েছেন তাদের পদাঙ্ক অনুসরণ করেই এই জ্ঞান আহরণ করতে হয়। মানুষ এত বুদ্ধিমানী, মানুষ যত বুদ্ধিমানী হোক না কেন, গুরু পরম্পরার ধারায় এই জ্ঞান আহরণ না করলে সে কখনই শ্রীকৃষ্ণ ভাবনাময় তত্ত্বকে পূর্ণ প্রামাণ্যরূপে উপলব্ধি করতে পারে না। সেই জন্যই ভগবান নিজে অর্জুনকে এই তত্ত্বজ্ঞান সরাসরি দান করতে মনস্থ করলেন।
হরে নাম
অর্জুনের পদাঙ্ক অনুসরণ করে যদি কেউ ভগবানের দেওয়া এই তত্ত্বজ্ঞান আহরণ করে, তাহলে তিনি অনায়াসে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারেন, জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারেন। জাগতিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে অভিজ্ঞতালব্ধ জ্ঞানের সাহায্যে কখনই পরম তত্ত্বকে উপলব্ধি করা যায় না। প্রকৃতপক্ষে একমাত্র ভগবানই পরম তত্ত্ব সম্বলিত ধর্মনীতি প্রণয়ন করতে পারেন। ধর্মন্তু সাক্ষাৎ ভগবত প্রণীতম। জল্পনা কল্পনার মাধ্যমে একটা মন গড়া
নাম চিন্তামণি রূপ নাম ভজ নাম
মন গড়া ধর্ম তৈরি করলে তাকে ধর্ম বলে গ্রহণ করা যায় না।
নাম কো অনন্ত কৃষ্ণের মহিমায়
ব্রহ্মা শিব আদি মনু কুমার, ব্রহ্মা শিব নারদ মনু, ব্রহ্মা শিব নারদ মনু কুমার কপিল
চিন্ত
প্রহ্লাদ ভীষ্ম শুকদেব গোস্বামী যমরাজ জনক বলি মহারাজ ইত্যাদি মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে আমাদের ধর্মের প্রকৃত তত্ত্বজ্ঞান লাভ করতে হয় এবং তা অনুশীলন করতে হয়।
মহিমা
কল্পনা এবং অনুমানের ভিত্তিতে আমরা আত্মোপলব্ধির পন্থা প্রণয়ন করতে পারি না। তাই ভগবান তার অহৈতুকী কৃপার বশবর্তী হয়ে সরাসরি অর্জুনকে সেই জ্ঞানের মাধ্যমে তিনি আমাদের বুঝিয়ে দিয়েছেন যে
ভজনিষ্ঠা করে
শুধুমাত্র শ্রীকৃষ্ণ ভাবনা অনুশীলনের মাধ্যমেই আমরা এই জড় জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারি।
নামের সহিতে আছে আপনি
এখানে ভগবত গীতা পাঠ শেষ হলো। এখন পড়তে যাচ্ছি শ্রীমদ্ ভাগবত পুরাণ।
যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করে
শ্রীমদ্ ভাগবত দশম স্কন্ধ পনেরো নম্বর অধ্যায়
সহিতে আছে
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নম্বর শ্লোক। গতাধ্বান শ্রমৌ তত্র মজ্জনৌ মর্দনাদিভি নিবিং বসিত্বা রুচিরাং দিব্যস্রগ গন্ধমণ্ডিতৌ।
এ কৃষ্ণ নামে জীবের যত পাপ হরণ করে, জীবের ক্ষমতা নাই তত পাপ করে।
স্নান ও মর্দনাদির দ্বারা সেই দুই যুবা ভগবান পথশ্রম থেকে মুক্ত হয়েছিলেন।
এ কৃষ্ণ জীবের ক্ষমতা নাই তত পাপ
সেই দুই যুবা ভগবান কৃষ্ণ এবং বলরামের কথা বলা হচ্ছে। স্নান ও মর্দনাদির দ্বারা সেই দুই যুবা ভগবান পথশ্রম থেকে মুক্ত হয়েছিলেন।
মহাযজ্ঞ কলৌ কলমসনা
তারপর তারা মনোরম বস্ত্রাদি পরিধান করে দিব্য মাল্য ও গন্ধাদিতে ভূষিত হলেন।
চৈতন্য সমর্পণ
স্নান ও মর্দনাদির দ্বারা সেই দুই যুবা ভগবান কৃষ্ণ এবং বলরাম পথশ্রম থেকে মুক্ত হয়েছিলেন। তারপর তারা মনোরম বস্ত্রাদি পরিধান করে দিব্য মাল্য ও গন্ধাদিতে ভূষিত হলেন।
নামৈব পরমাগতি
এখানে শ্রীমদ্ভাগবত পাঠ শেষ হল।
তস্মান্নামৈব
এখন পড়তে যাচ্ছি শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলা দ্বিতীয় পরিচ্ছেদ
হরের নাম
ছিয়াশি নম্বর শ্লোক পংক্তি।
হরের নামৈব কেবল
ভ্রম প্রমাদ বিপ্রলিপ্সা করোনা পাটব আর্য বিজ্ঞ বাক্যে নাহি দোষ এই সব।
নাস্ত্যৈব গতিরন্যথা।
বিজ্ঞ ঋষিদের বাক্যে ভ্রম ভুল করার প্রবণতা, ভ্রম প্রমাদ মোহগ্রস্ত হওয়ার প্রবণতা, ভ্রম প্রমাদ বিপ্রলিপ্সা প্রতারণা করার প্রবণতা এবং করোনা পাটব ভ্রান্ত ইন্দ্রিয় ইন্দ্রিয়ানুভূতি ভ্রান্ত ইন্দ্রিয়ানুভূতি জনিত কোনো দোষ বা ত্রুটি থাকে না। বিজ্ঞ ঋষিদের বাক্যে
কলিযুগে হরিনাম বিনা
এইসব দোষ থাকে না বলছে।
আর অন্য কোন গতি নাই,
বিজ্ঞ ঋষিদের বাক্যে ভ্রম, প্রমাদ, বিপ্রলিপ্সা
অন্য কোন গতি নাই।
এবং করোনা পাটব জনিত কোনো দোষ কোনো দোষ বা ত্রুটি থাকে না।
কলিযুগে হরিনাম বিনা অন্য কোন গতি নাই।
শ্রীমদ্ ভাগবতে অবতার এবং পুরুষের অংশ প্রকাশ সমূহের তালিকা দেওয়া হয়েছে
কেবল হলো নাস্ত্যেব নাস্ত্যেব
এবং সেই তালিকায় শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণেরও উল্লেখ আছে। শ্রীমদ্ ভাগবতে আবার এও উল্লেখ করা হয়েছে যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান।
নাস্ত্যেব নাস্ত্যেব।
যেহেতু শ্রীকৃষ্ণ হচ্ছেন আদি পুরুষ ভগবান, তাই শাস্ত্রীয় সিদ্ধান্ত সমূহ পরমেশ্বর রূপে তার শ্রেষ্ঠত্বই প্রতিপন্ন করে।
শ্রীকৃষ্ণ যদি নারায়ণের অংশ প্রকাশ হতেন, তাহলে মূল শ্লোকটি ভিন্ন রূপে রচিত হতো, তাহলে অবশ্যই তা বিপরীতভাবে বর্ণিত হতো। কিন্তু নিত্য মুক্ত ঋষিদের বাক্যে ভ্রম, প্রমাদ, বিপ্রলিপ্সা এবং করোনা পাটবজনিত কোনো দোষ থাকতে পারে না। তাই শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান রূপে বর্ণনা করে তারা যে উক্তি প্রদান করেছেন তাতে কোনো ভুল নেই।
ভগবান মিলে
সংস্কৃত ভাষায় বর্ণিত শ্রীমদ্ ভাগবতের প্রতিটি শ্লোকই হচ্ছে অপ্রাকৃত শব্দ তরঙ্গ।
না জানিয়া জোরে
পূর্ণরূপে ভগবত তত্ত্ব উপলব্ধি করার পর শ্রীল ব্যাসদেব শ্রীমদ্ ভাগবত রচনা করেছিলেন।
মিলে
তাই শ্রীমদ্ ভাগবতের প্রতিটি উক্তি অভ্রান্ত, কেননা শ্রীল ব্যাসদেবের মতো নিত্যমুক্ত ঋষির রচনায় কোনো ভুল থাকতে পারে না। এই সত্যকে যদি আন্তরিকভাবে গ্রহণ না করা হয়, তাহলে শাস্ত্রের মাধ্যমে ভগবত তত্ত্ব নিরূপণ করার প্রচেষ্টা অর্থহীন।
সময় হইছে না
ভ্রম বলতে কোনো কিছুর সম্বন্ধে ভ্রান্ত জ্ঞানকে বোঝায়, যেমন রজ্জুতে সর্পভ্রম বা শুক্তিতে রৌপ্যভ্রম।
কৃষ্ণ ভজন
প্রমাদ বলতে বাস্তব সম্বন্ধে অজ্ঞানতাকে বোঝায়। প্রমাদ বলতে বাস্তব সম্বন্ধে অজ্ঞানতাকে বোঝায়।
আর হইত না
বিপ্রলিপ্সা হচ্ছে অন্যকে প্রতারণা করার প্রবণতা।
আর
বিপ্রলিপ্সা হচ্ছে অন্যকে প্রতারণা করার প্রবণতা। আর করোনা পাটব হচ্ছে জড় ইন্দ্রিয়গুলির ত্রুটি বা অপূর্ণতা। এই ধরনের ত্রুটির বহু দৃষ্টান্ত রয়েছে। চোখ অত্যন্ত ক্ষুদ্র বা অনেক দূরবর্তী কোনো বস্তুকে দর্শন করতে পারে না। এই ত্রুটিপূর্ণ চোখের দ্বারা মানুষ তার নিকটতম চোখের পাতাও দর্শন করতে পারে না।
আর হইত নাই।
আর যদি সে পাণ্ডুরোগের দ্বারা আক্রান্ত হয়, তাহলে সে সব কিছুই হলুদ দেখে।
হরে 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 রাম
তেমনি কান দূরবর্তী কোনো কোনো শব্দ শ্রবণ করতে পারে না, কিন্তু পরমেশ্বর ভগবান তার অংশ প্রকাশ এবং তার নিত্যমুক্ত ভক্তরা যেহেতু চিন্ময় স্তরে অধিষ্ঠিত, তাই তারা এই ধরনের ত্রুটি বা ভ্রান্তির দ্বারা বিভ্রান্ত হন না।
হরে হরে কৃষ্ণ
এখানে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ শেষ হল।
হরে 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 Ram Hare Ram
এখন পড়তে যাচ্ছি Srila রূপ গোস্বামী কৃত
Hare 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 Krishna Hare
Bhakti Rasamrita Sindhu গ্রন্থ।
Krishna Hare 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 Ram Hare Ram Ram Ram
Hare Hare
Hare Krishna
Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Hare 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 Krishna Hare Krishna.
Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Krishna
হরিনাম যতই শুনি ভালো লাগে,
Hare Ram
কীর্তন করতেও ভালো লাগে, শ্রবণ করতেও ভালো লাগে। আর যেই নাম সেই কৃষ্ণ।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram
অন্তত নয় নম্বর বিধি হচ্ছে, আমি ভক্তিরসামৃত ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থে ভক্তিযোগ সাধনের বিধি আলোচনা হচ্ছে। আট নম্বর পর্যন্ত শেষ হয়েছে। নয় নম্বর বিধি হচ্ছে অন্তত পক্ষে তিনবার ভগবানের শ্রীমন্দির পরিক্রমা করা।
Hare Krishna Hare Krishna Krishna
প্রত্যেক মন্দিরেই পরিক্রমা মার্গ থাকে। ভক্ত তার প্রতিভা অনুসারে দশ বার বা পনেরো পনেরো বার বা তারও অধিক পরিক্রমা করেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর নিত্য পার্ষদ গোস্বামীরা প্রতিদিন গোবর্ধন পরিক্রমা গোবর্ধন পর্বত প্রদক্ষিণ করতেন এবং সমগ্র বৃন্দাবন ধামও পরিক্রমা করা উচিত। দশ নম্বর হচ্ছে মন্দিরে ভগবানের শ্রী বিগ্রহ বিধিপূর্বক অর্চনা করা উচিত। আরতি, ভোগ, শৃঙ্গার ইত্যাদির দ্বারা নিয়মিত ভগবানের আরাধনা করা উচিত।
এখন আমার
এগারো নম্বর পরিচর্যা, অর্থাৎ ভগবানের তৈজসাদি পরিষ্কার করা,
হইছে না তার
অঙ্গনাদি মার্জন করা, শ্রী বিগ্রহ বেশভূষাদির দ্বারা শোভিত করা ইত্যাদি।
বোঝার সময় হইছে না
পরিচর্যা করা হচ্ছে, হ্যাঁ, পরিচর্যা অর্থাৎ ভগবানের তৈজসাদি পরিষ্কার করা,
হইছে হইত না
অঙ্গনাদি মার্জন করা, শ্রী বিগ্রহ বেশভূষাদির দ্বারা শোভিত করা ইত্যাদি।
হইত না
বারো নম্বর গীত অর্থাৎ একাকী ভগবানের যশ কীর্তন করা। গীত অর্থাৎ একাকী ভগবানের যশ কীর্তন করা। তেরো নম্বর সংকীর্তন অর্থাৎ অনেক ভক্ত মিলিত হয়ে কীর্তন অথবা শ্রী ভগবানের নাম রূপ গুণ লীলাদির উচ্চ কীর্তন করা।
হরে হরে হরে
চোদ্দ নম্বর জপ অর্থাৎ মনে মনে মন্ত্র উচ্চারণ করা। পনেরো নম্বর বিজ্ঞপ্তি অর্থাৎ শ্রীহরির উদ্দেশ্যে বাক্য এবং মনের দ্বারা নিজ ভাব নিবেদন করা।
রাম
ষোলো নম্বর স্তব পাঠ করা। সতেরো নম্বর ভগবানকে নিবেদিত প্রসাদ আস্বাদন করা। ভগবানের ভগবানকে নিবেদিত প্রসাদ আস্বাদন করা। আঠারো নম্বর পাদ্য অর্থাৎ ভগবানের পাদোদক আস্বাদন করা, চরণামৃত চরণামৃত আস্বাদন করা। উনিশ নম্বর ভগবানকে নিবেদিত ধূপ মাল্য ইত্যাদির সুগন্ধ আঘ্রাণ করা। দশ বিশ নম্বর ভগবানের শ্রীমূর্তি স্পর্শ করা, ভগবানের শ্রীমূর্তি স্পর্শ করা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
একুশ নম্বর ভক্তি ভরে ভগবানের শ্রীমূর্তি দর্শন করা, ভক্তি ভরে শ্রী ভক্তি ভরে ভগবানের শ্রীমূর্তি দর্শন করা।
যেই নাম সেই
আজকের পাঠ এখানে শেষ হলো। জয় শ্রী শ্রী রাধাগিরিধারী কি জয়, শ্রী শ্রী নিতাই গৌর পঞ্চতত্ত্ব কি জয়, শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, Srimadbhagabadgita কি জয়, Srimadbhagabat পুরাণ কি জয়, শ্রী চৈতন্যচরিতামৃত কি জয়, ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ কি জয়। রাধে শ্যাম।
ভজ নিষ্ঠা করি নামের সহিতে আছেন আপনি শ্রীহরি।
জয় রাধে।
এই নাম শ্রীকৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিতে আছেন আপনি শ্রীহরি।